আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনে বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। মুসল্লিরা যাবে অয়েল দোযখে, যারা তার নিজ সলাতে উদাসীন। এখন আলেম সাহেব বলতেছেন রফল আদান, পায়ে পায়ে পা লাগান, ফাতেহা পড়া, এসব তো জিগাবে না আল্লাহ তাআলা। আলেমের ওয়াজে হয়েছে বলা। আল্লাহ বলেন, যাররা হলেও সবই তো হিসাব হবে বিচারে। ওহীর বিধান ছেড়ে মানব রচিত ধরে হিসাব নেবে না বলি কি করে? যে হুকুম পাঠাইছে আরশওয়ালা, আজীবন নবীজির আমলে চলা। নবীজি সলাত পরে আল্লাহর বিধানে ওরে, কি করে সলাত হবে নবীর নিয়ম সেরে, কি করে সলাত হবে নবীর নিয়ম সেরে। হে উম্মতে মুহাম্মাদি, কোরআন ও হাদিসের অনুসারী, খবরদার মানব রচিত বিধান অনুযায়ী সালাত আদায় করবেন না। করলেই ওয়েল দোজখে যেতে হবে, যা কঠিন ভয়ঙ্কর জাহান্নাম, ভয়ঙ্কর শাস্তির জায়গা। মানব রচিত বিধান অনুযায়ী সালাত কোনো সময় আদায় করবেন না। আল্লাহ বলতেছেন, ফামা ইয়ামাল মিসকালা জাররাতিন খায়রা ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা জাররাতিন শাররা ইয়ারা। যেখানে আল্লাহ বলতেন জাররা পরিমাণ নেকিও আল্লাহ রাব্বুল আলামিন হিসাব করবেন, জাররা পরিমাণ গুনাহও আল্লাহ রাব্বুল আলামিন হিসাব করবেন। আর আল্লাহর বিধান বাদ দিয়ে মানুষ রচিত বিধান অনুযায়ী আপনি সালাত আদায় করে বললেন যে দেখো সালাত পড়ে কিনা, মহান রব্বুল আলামিনের ঘোষণাকে আপনি অগ্রাহ্য করে মানব রচিত বিধান মোতাবেক সালাত আদায় করে জান্নাত পাওয়ার আশা করেন, এটা অত্যন্ত ভুল ধারণা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।